শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসায় সবাইকে স্বাগত। হ্যাঁ, বললাম তো ত্রিপুরেশ্বরী মন্দির যাব। তো এটা হচ্ছে গড়িয়ার মোড়। গড়িয়ার মোড় থেকে এই যে বাঁদিকে যাচ্ছে, বাঁদিকে গিয়ে ওই সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের ওখান থেকে অটো ধরতে হবে। মানে এই অটোটা ধরতে হবে ধরো গড়িয়া শীতলা মন্দিরের মোড় থেকে। তো তোমাদের একটু দেখিয়ে দিই। আর যদি ওই ত্রিপুরেশ্বরী মন্দিরে আসতে চাও তাহলে কবি নজরুল মেট্রো বা গড়িয়া রেল স্টেশন বা বাসে করেও ওই গড়িয়া শীতলা মন্দিরের মোড়ে চলে আসবে। সেখান থেকে অটো নিয়ে বলবে যে বোড়াল হাই স্কুল বা ত্রিপুরেশ্বরী মন্দির, অটো নামিয়ে দেবে। চলো যেতে থাকি। আর হ্যাঁ, বলতে তো ভুলে গেছি, মনে করিয়ে দিই, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবে, ভালোবেসে বুঝে ফেলবে। আর তোমাদের কথা আমার তো জিজ্ঞেস করা হয়নি, তোমরা কেমন আছো? এখন তো একটু সামান্য হলেও একটু আশার আলো দেখা যাচ্ছে, ভালো একটু একটু হয়তো থাকবো আমরা চারিদিকের পরিস্থিতির নিরিখে। কিন্তু একটা খুব সুন্দর কথা উঠে এসেছে, সেই কথাটা কি না, ভয় যেমন সংক্রামক, সাহসও তেমনি সংক্রামক। জুনিয়র ডাক্তাররা যা করে দেখালেন সেই আশাতে চলো অটোয় উঠি, যেতে থাকি ত্রিপুরেশ্বরী মন্দির। এই দেখো ত্রিপুরেশ্বরী মন্দির। আসলে আমাদের আজকে অন্য একটু প্রোগ্রাম আছে, অন্য কোথাও যাওয়ারও আছে, তাই ভাবলাম এখান দিয়ে যখন যাব একটুখানি ত্রিপুরেশ্বরী মন্দিরটাও একটু ঘুরে দেখাই তোমাদের সাথে। তোমরাও একটু দেখো, তোমরাও আসতে পারবে কখনো যারা গড়িয়ার দিকে থাকো কিংবা কাছাকাছি। আর সবচেয়ে বড় কথা জানো, কোনোদিন হয়তো মনের মধ্যে ঠিক করে নিলে যে আজকে আমি একশো টাকাই খরচ করব কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্য। মানে প্র্যাকটিক্যালি আমিও তাই ভেবেছিলাম, আজকে একটু ঘুরবো, সেই ঘোরাটা একশো টাকার মধ্যে হতে হবে, রিক্সা করি কি অটো করি এরকম। তো আমাদের কাছাকাছি থাকার সুবাদে আমাদের হয়তো হয়ে গেল, আর যারা একটু দূরে তাদের হয়তো হবে না, তবু তারা তাদের মতন জায়গায় করো। এই যে ঢুকেই যেই বটগাছের মন্দির, মন্দির বলছি সরি, বটগাছের নিচে তো একটু মন্দির আছে। সবাই দেখো কি সুন্দর বেঁধে রেখেছে না, নিজেদের মনস্কামনা পূরণের জন্য মানত করে রেখেছেন। সবার মনোবাঞ্ছা পূর্ণ হোক।
অনেক পুরনো বট গাছ। আমরা তো একটু আগেই চলে এসেছি, বিকেল বিকেল। মন্দির বোধহয় এখনো খুলবে না, দেখি জিজ্ঞেস করি। কিন্তু পরিবেশটা বেশ সুন্দর, তাই না? এখানে লেখা আছে আটটার পর কেউ মন্দিরে থাকবেন না চত্বরে, আর জুতো রাখার জায়গাও পাশে আছে। ওই যে মন্দির। সেন বংশের কোনো রাজা এই মন্দিরটি নির্মাণ করেন। আর সেন আর সেন ও পাল বংশের অনেক ধ্বংসাবশেষও নাকি এখানে পাওয়া গিয়েছিল পরবর্তীকালে, শুনছিলাম। আর এখানে তো ছবি তোলা নিষেধ, দেখলাম লেখা আছে, তো ওই জন্য ছবি তুলিনি। কিন্তু অষ্টধাতু দিয়ে তৈরি মায়ের মূর্তি খুব সুন্দর, খুব সুন্দর গো মন্দির, মায়ের মূর্তি খুব সুন্দর। অনুমতি নিয়ে হয়তো ছবি তোলা যেত, তারপর ভাবলাম থাক, তোমরা না হয় নিজেরা এসেই দর্শন করে যেও। দেখতেই পাচ্ছ পরিবেশও খুব সুন্দর, সময় নিয়ে এসো, ভালো লাগবে। আশেপাশে সবাই এসে বোধহয় বসেন এখানে বিকেলবেলাটা, দূর দূর থেকেও হয়তো আসেন। আর যা জানলাম যে সন্ধ্যারতি হয় উম সাতটার সময়, পাঁচটায় মন্দির খুলে যায়। আর পিছনে একটা দিঘি আছে, সেখান থেকেই নাকি পাওয়া গিয়েছিল সেন ও পাল বংশের সব নানা দেবদেবীর মূর্তি স্থাপত্যের নিদর্শন। কিন্তু আমাদের তো অন্য কোথাও যাওয়ার ছিল, ইচ্ছে ছিল বোড়ালের গ্রামের ভিতরের দিকে একটু যাই, চোখের আর মনের আরাম নিতে। সেই জন্যই আমরা সাতটা পর্যন্ত থাকিনি আর সন্ধ্যা আরতি দেখিনি। কিন্তু এই এত সুন্দর মন্দিরটা সাজানো, সন্ধেবেলায় আলো জ্বললে নিশ্চয়ই আরো ভালো লাগবে। তোমরা সেই বুঝে এসো। খুব সুন্দর মন্দির, কিছু কাজও চলছে হয়তো।
যা বুঝলাম আরেকদিন আসতে হবে। ওই শুনলাম একটা দিঘি আছে পিছনে, সেই দিঘি তো দেখা হলো না। সেই দিঘির আহ খুঁড়েই নাকি ওই সব পাওয়া গিয়েছিল। তো আমরা বেরিয়ে পড়লাম ওই মন্দিরের ওই যে ওখানে মন্দিরের পিছন দিক দিয়ে তো গ্রামটা দেখতে দেখি কত দূর যাওয়া যায়। ও এখানেও একটা মন্দির, কি মন্দির দেখি এটা, এই ত্রিপুরেশ্বর মন্দির পিছন দিক দিয়ে বেরিয়ে। ও এটা একটা মনসা মন্দির, সেই বন্ধ, সময়টা আমাদের ঠিক ছিল না তো, তাই এই মন্দিরটাও দেখাতে পারলাম না। তোমরা খেয়াল করো কিন্তু মন্দিরের পিছন দিক দিয়ে গেট দিয়ে একটু বেরোলেই এই মনসা মন্দিরটা দেখো ওই ওপরে। তারপর ঘুরতে ঘুরতে ওটা বোড়াল কি পার্লামেন্ট একটা হাঁটছি দেখি গ্রামের মধ্যে দিয়ে, বোড়াল পার্লামেন্ট ক্লাব নাকি এটা, হ্যাঁ ক্লাবই তো মনে হচ্ছে। বাহ বেশ সুন্দর, কত বড় মাঠ। আমাদের এখানে এরকম মাঠ কই, এর জন্যই ভাবছিলাম একটু পিছন দিকে যাই গ্রামের মধ্যে। অনেকেই তাস খেলছেন, বয়স্করা, বাচ্চারা খেলছে, কি সুন্দর লাগ বাহ কত বড় দিঘিটা গো। এই দিঘিটা কি না, না এটা তো হবে না, এটা তো পিছন দিক দিয়ে আসলাম। দিঘি ওই কাছাকাছি কোথাও ছিল, মন্দিরের কাছাকাছি। অন্য একদিন আসবো। শান্ত পাড়া না, কোনো আওয়াজ নেই, কিছু নেই, বেশ শান্ত। অনেক পুরনো পাড়া। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী এখানে শুটিং হয়েছিল না বোড়ালে? দেখি খোঁজ করতে হবে কোন জায়গাটায়, এই আজকে না হলেও অন্যদিন। বাহ, কারো হয়তো বাগান ওখানে ছিল। চলো যাই দেখি কত দূর যাওয়া যায়। এরম পাখির আওয়াজ কোথায় পাবো দেখো। দাঁড়িয়ে গেলাম কয়েক মুহূর্ত, কি ভালো লাগছিল শুনতে।
দেখো রাস্তার অবস্থা। পর আর কোথা দিয়ে যাব দেখি, এখানে একটা রিক্সা নিতে হবে। বৃষ্টি পড়েছে না, কি অবস্থা দেখো, বুঝতে তো পারিনি, পেছন দিক দিয়ে বেরিয়ে এসছি একটু গ্রাম দেখবো বলে। ওই যে ওই দিক দিয়ে এসছি। এখানে একটা কি স্কুল ছিল, তোলা হয়নি ঠিক করে।
বারো মাসে কি এরকম থাকে নাকি দাদা?
না না, ড্রেনের কাজ হচ্ছে বলে সব এই তো ড্রেনের লাইন।
ও ড্রেনের কাজ হচ্ছে বলে। কি অবস্থা রাস্তার, বাবারে! এটা সোজা গিয়ে কি গড়িয়া?
সোজা গিয়ে ডান দিক দিয়ে গড়িয়া, এই এই পাশ থেকে ডান দিকে গড়িয়া, এই মাঠের পাশ থেকে ডান দিকে গড়িয়া, আবার সোজা গিয়ে ডান দিকে গড়িয়া,
ও আচ্ছা,
সোজা গেলে এই বাঁশদ্রোণী।
আর সোজা গেলে বাঁশদ্রোণী উঁচা,
ও এখান দিয়ে বাঁশদ্রোণী।
হুম।
বাঁশদ্রোণী উঁচা একদম সোজা।
আচ্ছা, এটা ব্রহ্মপুর।
আর ব্রহ্মপুর।
আমি এই দিক দিয়েও আসবে মাস্টার দায় নেমে মেট্রো স্টেশনে, আর অটো করে একদম এখানে বালক সহজ। তুমি ফোন ঠিক করে ধরো, পায়ে লাগলে পড়ে গেলেই গেল।
এই রাস্তাটা তাও একটু পরিষ্কার, কিন্তু বেশ গ্রামের মতন তো ভালো লাগছে। আর আমরা তো শহরের ওই দিকটায় থাকি, সারাক্ষণ ক্যাঁ ক্যাঁ আওয়াজ, বাবারে।
তাহলে চলো এরকম মাঝে মধ্যে বেরিয়ে পড়ো যখন ভালো লাগবে না কিছু।
ভালোই লাগলো আজকে বিকেলে ঘোরাটা, না রে?
ওই মাথায় রাখবে আজকে একশো টাকাই খরচ করব।
মোটামুটি ভালোই।
টাটা তাহলে, সবাই ভালো থেকো।
এরকম ছোটখাটো ট্যুর করতে পারলে অনেক ভালো।
আর হ্যাঁ, মনে আছে তো,
এই
সবসময় যে
জাস্টিস ফর
অফিসটার সামনে দাঁড় করিয়ে দাও ভাই।
বড় কিছু করতে হবে তার কি মানে আছে?
আরজি কর।
এরকম ছোট ট্যুরই এক ঘন্টা দু ঘন্টা কত ভালো লাগলো।
হ্যাঁ ব্যাস।